লে বসে গেছি। আমি একটু পরে বসবো। কি মাছ দিয়ে খাচ্ছিস?
পার্শে মাছ আর ভোলা মাছ।
হ্যাঁ, পার্শে আর ভোলা। এটা হচ্ছে ঝড়খালি ফেরিঘাট। আমরা চলে এসেছি ঝড়খালিতে, আর ঝড়খালিতে এখন নামবো, আর কি কি আছে সেইটা তোমাদের একটু দেখাবো। সামনের ভিউটা একবার দেখো, জাস্ট ওয়াও। মানে এইটা হচ্ছে বন, আর পাশ দিয়ে সামনের ভিউটা দেখো, বাঁশগুলো দিয়ে সুন্দর করে দিয়েছে একদম। আর আমরা এখন যাব একটু ভিতরে, ভিতরে গিয়ে কি দেখার আছে সেটা তোমাদের আমি একটু শেয়ার করব। তো চলো ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে ঝড়খালির ছোট্ট একটা বাজার, খুব সুন্দর লাগছে দেখতে, আর সব কিছুই পাওয়া যায় এখানে আর কি। টুরিস্ট স্থল তো এই জন্য তো ছোট্ট বাজারটা, এখানে সবাই যা প্রয়োজনীয় জিনিস নিতে আসে।
এটা খায় নাকি? ওই দূর, এ খায় নাকি? আমার বাড়ি আছে দিয়ে দেবানি। সেই কথা আমি বলছি যে তুমি খায় তো না, তা তোমার বাড়ির সাথে বুঝতে বা কেন? এখন কলার কথা কয় কি যে দশটা দশ টাকা, ও বেহায় বেড়ালে না বলে বাচ্চা ভাই। আরে কাকু কাকি চুপ করো, চুপ করো।
আমরা এসে গেছি ঝড়খালি, আর ঝড়খালিতে যাবো। আর এখানে একটা ঠাকুমা কলা নিয়ে বসে আছে।
ও বাবা, ভালো কলা আছে, খাবে না বাবা? বাবা পাঁচটা দশ টাকা, ওই পাঁচটা কুড়ি টাকা।
পাঁচ পাঁচটা পাঁচটা কুড়ি টাকা বেশি নিচ্ছ তো?
না বাবা, এটা ভালো কলা।
এটা কয়টা?
হ্যাঁ, এই যে এই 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 নিয়ে চল্লিশ টাকা কলা আছে, এগারোটা এগারোটা কলা আছে।
কোন পাঁচটা কুড়ি টাকা? আমার তো এটা চল্লিশ টাকার এগারোটা।
তুমি আগে একটা খাও, সেই একটাই ফ্রি।
এটা এটা ফ্রি তো?
ওই এগারোটা তো এগারোটা একটা তুমি খাও, যদি খারাপ হয় তুমি নেবে না।
এটা এটা কত দাম?
ওটা চল্লিশ টাকা, পাঁচটা কুড়ি।
এটা চল্লিশ টাকা।
হ্যাঁ, ওটা তেরোটা আছে।
আর এটা কত? কত তোমার টোটালই কত? টোটাল কত?
টোটাল আমার আশি টাকা হলো।
টোটাল আশি টাকা।
হ্যাঁ, তিনটে বেশি বেশি।
টোটাল আশি টাকা বলছে। চলো খাওয়া যাক। আমি
না, আমি খাবো না।
না, এটা হবে না।
না দাদু, আমি কলা খাইনি।
না না, কলা খেতে হবে।
দয়াল বাবা, কলা আমার দাও, আমিও খাবোই না।
আমি আর তুমি খাবো কলা।
না গো বাবা, আমি মনে খাবোই না।
না না, আমি আর তুমি খাবো কলা, হবে না।
না, আমার না কিছু দরকারই নেই।
ওদা এটা নিয়ে সবাই মিলে ভাগ করে খাও।
দয়াল বাবা, কলা খাবো আমি, খাবো।
এটা নাও, এটা নাও, তোমরা সবাই মিলে ভাগ করে খাও। নাও, আরে নাও না, সবাই নাও। এটা কলা নাও, এটা খাও। আর তুমি আর আমি এইগুলো খাই।
আমি খাইছি
তাহলে পান কিনে দেবো এই খেলে।
না,
এ কলা কে খাবে?
আর পরে পয়সা দিও।
হ্যাঁ, thank you. আরে আগে ঠাকুমারে খাও।
না, আমি খাই
আসো আসো বাবা, আসো। না না, কেউ
না। না, ফেরালে আমি খাবো, আমারই কাস্টমার, ফেরালে আমি খাবো।
আসো বাবা। হ্যাঁ, এ কলা খাও, কলা খাও।
গেট।
এ কলা খাবি ভাই? কলা কার খেতে ইচ্ছা করছে? এই যে যার ইচ্ছা ছেড়ো খাও ভাই। দেখি। আরে যে যার কলা খেতে ইচ্ছা করে ছেড়ো আর খাও।
এ না না কেলা খাওয়ার আগে
ঠান্ডা না, কলা খেতে ভালোবাসি না।
এ না
আমাদের কলা খাওয়া হয়ে গেছে, আর আমরা কোথায় আসছি সেইটা একটু দেখাই। বোর্ডটা দেখো, আশা করি এখানে এই সবগুলো পাওয়া যায়। তো চলো দেখানোর চেষ্টা করি, আমরা পাবো কিনা জানি না। আমি চেষ্টা করছিলাম যে ভাবছিলাম হয়তো বাঘের দেখা পাবো, কিন্তু বাঘ বাঘ আর আমাকে দেখা দিল না। আমাকে দেখা দিল শুধু হরিণ আর সাপ, তোমাদের যেটা আমি শেয়ার করলাম। চলো এইবার ঝড়খালির কি কি আছে সেইটা তোমাদের একটু দেখাবো। দেখো জায়গাটা কত সুন্দর, একদম জলের ভিতরে এটা তৈরি করা। আর এইটা দেখো গেটটাতেই বাঁক লাগানো, এই পাশে গেটে বাঁক লাগানো। তো চলো, কাকিমা কলা নিয়ে ভীষণ আনন্দ করছে এই যে। তো এইখানে ঢুকতে গেলে তিরিশ টাকা করে লাগে পার পিস, তিরিশ টাকা। এই যে দাদা, হ্যাঁ দুজন আমরা, thank you. তো চলো ভিতরে ঢোকা যাক, ভিতরে গিয়ে কি কি আছে সেইটা একটু দেখানো যাক। গাছগুলো এখানে পাওয়া যায়, গাছগুলো এই যে এই বোর্ডটা দেখো একবার, রয়্যাল বেঙ্গল টাইগার, বাবারে সুমাট্রান টাইগার। পার্কটা এত সুন্দর লাগছে, বেশ সুন্দর পার্কটা, চারদিকে পার্কের এই দেখো সুন্দর পার্ক। আরে ভাইপো শুধু বডি দেখা যাচ্ছে, তোমাদের আর মাথা দেখাতে পারছি না আমি।
কুমিরের লজ্জা করতি।
আচ্ছা, এই আর একটা বাঘ দেখতে পাচ্ছ, এই দেখো এই আর একটা বাঘ বসে পড়ে রয়েছে। আর এই একটা কুমির দেখো কত সুন্দর, ও হো হো কি মজা নিচ্ছে। আমাদের বাঘ আর কুমির দেখালাম, এখন যাব আমরা বোর্ডে। যাওয়ার পথে দেখলাম পার্কে ফুলগুলো সাজানো আছে সুন্দরভাবে, দেখো দেখো কত সুন্দর ফুলগুলো। তো আমি দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, সবার খাওয়া হয়ে গেছে। আর আমি পরে একটু ঝড়খালি থেকে ঘুরে এসে তারপরে বসছি, কেননা আমি এর আগে অনেক কিছু খেয়েছি, তার জন্য আমি খাওয়ার টাইম পাইনি। আর ভাবছিলাম আগে দেখে আসি তারপরে খাবো। তো আমি নিয়ে বসে পড়েছি। কি কি দেখো, এই যে আলু ভাজা, এটা এটা ডাল, আর এটা আছে কি মাছ, এটা পার্শে মাছ, আর এটা আছে ভোলা মাছ, দেখেছো? তো এখন আমি জমিয়ে এটা খাবো। তো চলো শুরু করি। হুম, মাছ দেখে আর চাটনির কথা মনে নেই, চাটনিটা আমি ভালো খাই না ততটা, এই জন্য দেখানো হচ্ছে। ও বিশ্বকাপ সে মাছ খাচ্ছি।
আহা, সেই টেস্ট। আর নদীর ভিতরে এরকম বোটে বসে খাওয়ার মজাই আলাদা।
সঠিক বলেছেন।
কিন্তু একটা কথা আছে, গরম গরম হলে আরো মজা আসতো। তো আমি দেরি করে ফেলেছি, তার জন্য দেরি করে খাচ্ছি। চলো খাবারটা শেষ করি, তারপরে আবার কথা বলছি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমি চলে এসেছি বোর্ডের সামনে। আর বোর্ডের সামনে এসে যা ভিউটা না, আমার যা লাগছে অসম লাগছে। তোমাদের একটু দেখাই ভিউটা। কি মনে হচ্ছে? মনে হচ্ছে সমুদ্রে যাচ্ছি। সামনের দিকে দেখো।
সেই গভীরে না মেপে দেখি সেই গভীরে মানে
কিরে কেমন লাগছে?
সুন্দর।
সুন্দর। দেখো স্টাইল দেখো, আবার ক্যামেরা ঝুলিয়ে নিয়ে সেই পোজ নিচ্ছে। আবার দিন তো ওর। ও বাবা, দেখি ক্যামেরা পোজটা একটু দেখা আমাকে, দেখি।
দেখাচ্ছি দেখাচ্ছি
ও বাবা, হ্যাঁ যে জানে সে জানেই ক্যামেরা।
খালি এটা ঢাকনা না খুলে ছবি তুলতে থাক।
তো কেমন লাগলো ভিউটা কমেন্ট করে জানিও। সন্ধেবেলায় দিয়েছে চাউমিন, যেটা তোমাদের ঢেলে খাচ্ছে এখন। আমি খাবো না, আমার আমি একটু আগে খেলাম তো এই জন্য আর খাবো না। আর হোটেলে গিয়ে রাত্রে নেমে পড়েছি আজকে পাখিরালয়ে। আমরা হোটেলের দিকে যাচ্ছি আর বুঝতে পারিনি যে বাঘ এইখানে। এই দেখো বাঘ কোথায়, সারা বাঘ এই জায়গায়, সুন্দরবনের সব বাঘ এখানে।
বাঘ একটা ধরে নেই।
না না, বাঘ বাঘের লাথি খেয়েছিস কখনো?
নেই।
তো চলো আগে রুমে যাই। ফাইনালি ঢুকে গেছি ইন the কুড়ু কুড়ু অন the spot. চলো ভিতরে যাব, তারপর দেখবো। আর এই যে সব শরণার্থীর দল আমাদের সাথে যারা আছে, সব শরণার্থী আমরা এখন এক এক করে এক একটা ঘরে ঢুকানো হবে। এক একটা মাল এক একটা জায়গায় প্যাকেট হবে। আমাদের এখন ধরে ধরে প্রসেস করবে কোন ঘরে কাকে ফেলে, সেই চিন্তাধারা। আর এই যে আমাদের বাসা, আমাদের বাসা, হ্যাঁ তেল,
কি দিয়ে? তেল দিয়ে, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমাদের ঢুকাবে।
তাই তো। তো বৌদি বলছে লাল লাল ঝাল ঝাল, তো জানি না লাল লাল ঝাল ঝাল কি হবে একটু পরে। তো আমরা আগে ঢুকবো, তারপরে লাল লাল ঝাল ঝাল হবে। আমরা চলে এসেছি রুমে, আর আমরা হাত মুখ ধুয়ে একটু বসবো, বসে তারপরে আমরা যাব বাজারে কাঁকড়া দেখতে। কাঁকড়া,
अभी मजा आएगा ना भिड़ो।
এই লাল লাল ঝাল ঝালের অবস্থা দেখো, দেখে কাঁকড়ার কথা শুনে মনে মনে হাসছে। এই যে চলে এসে মটন, এখন মটন খাবো, বুঝতে পেরেছো? আমাদের ডাল দিয়ে খাওয়া শেষ হয়ে গেছে। আর কে দিচ্ছে, সার্ভ করছে কে, সেটা তোমাদের আমি একটু দেখাই। মিঠুদা,
মানে এত কাজের মধ্যেও যে এইটুকুনি আমাদের সময় দিতে পেরেছে না, সত্যি দেখে খুব ভালো লাগছে, ঠিক আছে। আমি এর আগেও একবার এসেছিলাম, ঠিক আছে, আর এত সুন্দর পরিষেবা দেখে আমি আরও একবার আসলাম, ঠিক আছে। আর এই যে ব্যবহার সত্যি অতুলনীয়। আর এই মেনুগুলো কিন্তু একদিন একরকম হয়, মানে দেখা গেলো প্রথম দিনে তোমরা খাসির মাংস পেতে পারো, আর দ্বিতীয় দিনে চিকেন পেতে পারো, ঠিক আছে। বাট তোমরা যা যা আছে মেনুতে তাই তাই পাবে, ঠিক আছে, কোনো কম হবে না। আর যদি কিছু কম হয়ে থাকে তোমরা বলতে পারো, সব কিছু তুমি ব্যবস্থা তুমি করে দেবে, ঠিক আছে।
আমি হয়তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো হ্যাঁ কেমন একটা হবে, কিন্তু যে মালিক সেই খাবার খেতে দিচ্ছে আমাদের, আর তার ব্যবহার আমি তো বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি একটা কথা বলি, দাদা আমাকে বলেছে যে আমাকে দাদা বলতে পারিস, তো একদম নিজের মতো। আর এই ট্রাভেলসে আসলে ভাই আমি অ্যাড ফ্যাট কিচ্ছু দিচ্ছি না, যেটা জেনুইন তোমরা আমাকে চেনো, আমি উচিত কথা বলতে ভালোবাসি, আমি কাউকে ওইসব কথা বলি না। যে মালিক সেই খাবার খেতে দিচ্ছে। আর খাবারটা মানে আমি কি বলবো, জাস্ট অসম। আর আমি খাবারটা খেয়ে মুগ্ধ হয়ে গেছি। আমি বুঝতে পারিনি, আমি হয়তো ভেবেছিলাম যে যা হবে ধানাই ভানাই চালিয়ে দেবে, কিন্তু এরকম কিচ্ছু নেই। আমি যে খাবারটা খাচ্ছি, আমি ডালের থেকে শুরু করেছি, আমি চিকেন, তার ভিতরে হয়তো আলাদা আলাদা মেনু থাকে সবার জন্য, কেউ চিকেন খায়, কেউ মটন খায়, সেটা আমরা মটন খাই, তবুও আমাদের কি করেছে, আমাদের চিকেন দিয়েছে। তো সবাই খেয়ে চলে গেছে আর আমরা এসেছি খেতে, আর এত মজা লাগছে খেতে কি বলবো। আমি মটন দেখো, মটন কোনো রান্নার তুলনা হবে না, তবে আসলে না বুঝতে পারবে। ও ঝাল খেতে ভালোবাসি, তোমরা জানোই আমি খাবারটা খেয়ে জানাই সবাইকে ঝাল খেতে ভালোবাসি, দারুণ। ওরা তো বললো আমার সাথে যারা আছে, বাঁধন কেমন হয়েছে?
দারুণ দারুণ দারুণ।
বাঁধনেরও কথার কোনো মানে বাঁধন আর কথা বলতে পারছে না, বাঁধন খেতে ভালোবাসে তার জন্য কথা বলছে না, বাঁধন আগে খেয়েই যাচ্ছে। খাসি এত টেস্ট হয়েছে, আমি চেয়ে যাচ্ছি আর দিয়ে যাচ্ছে, চেয়ে যাচ্ছি আর দিয়ে যাচ্ছে, কি বলবো। এই খাসেস বাবা, খাসি এক প্লেট খাসি নিয়ে বসে গেছে। আর এই একজন আছে দেখো, বলছে ভাই খেতে থাক, আর বারবার একটাই কথা বলে, ভাই তুই যা লাগবে দেবো।
যা লাগবে যা লাগবে দেবো,
ভাই কত খাবো ভাই, আমি তো একটা মানুষ, কত খাবো আমি, আমি কত খাবো, আমার তো একটা খাওয়ার একটা
যা চাইবে সব দেবো, খাসি বলো মুরগি বলো সব দেবো।
এত ভা ধর মুরগিকে খায় খাসি, তাও মুরগি খাসি খায় সবাই, ঠিক আছে, সবাই খাসি খায়, কিন্তু আমি আর কত খাবো ভাই, আমার ঠুসলে হবে। এই দেখো আমরা খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে, আর সত্যি কথা বলতে কি ফ্যান্টাস্টিক খাবার দিয়েছিল সেটা হচ্ছে। আর এখন এই যে সবগুলো বডি বিল্ডারগুলো সব একদম গুছিয়ে দেখাচ্ছে।
সত্যি বলছি খুব সুন্দর।
ওরে বাবা, সেই দেখাচ্ছে। তো খাবারগুলো খাবারগুলো সুন্দর দিয়েছিল।
আগে ধরে তুলে নিয়ে চলে যাবে।
তো আজকে আছে আমার সেকেন্ড ডে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।